চিন্ময় দাসের গ্রেপ্তার ঘিরে চট্টগ্রামে আইনজীবীর মৃত্যুতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সংঘর্ষে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা ইতিমধ্যে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। এদিকে আইনজীবী হত্যার ঘটনায় দোষীদের দ্রুত আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। জানাজায় অংশ নিতে এসে কথা জানিয়ে সবাইকে সংযত থাকার আহ্বান জানান তিনি। সকালে চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং পরে আরও দুই দফায় জানাজা হবে। মঙ্গলবার জাতীয় পতাকা অবমাননার অভিযোগে জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। এর পরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে আদালত পাড়ায়।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
সংঘর্ষে মারা যান আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, আহত হয় বেশ কয়েকজন। বিক্ষোভের জেরে চিন্ময় কৃষ্ণ দাসের মামলাটি বুধবার পুনঃশুনানির সিদ্ধান্ত নেয় আদালত। কিন্তু আজ আইনজীবী হত্যার প্রতিবাদে বিচার কাজে অংশ নেননি আইনজীবীরা। এদিকে রাতভর নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। এ সময় সাতাশ জনকে আটক করা হয়।
যারা দুষ্কৃতকারী, সে যেই হোক, যেখানকারই হোক, যে পরিসরে হোক, আইনের ঊর্ধ্বে কেউ না। আইনের আওতায় তাকে আসতে হবে। আমরা সংযত থাকব। আমাদের মধ্যে প্রতিহিংসা কাজ করবে না, আমাদের মধ্যে প্রতিশোধ কাজ করবে না, আমাদের মধ্যে কাজ করবে মহত্ব। আমরা আইনকে আইনের পথে চলতে সাহায্য করব।
এই মুহূর্তে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজার খবর এবং চট্টগ্রাম আদালত চত্বরের খবর জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, জানাবেন সাইফুল ইসলামের জানাজা বাকিগুলো কোথায় হবে, তাকে দাফন কোথায় করা হবে এবং সেই সাথে আদালত চত্বরের অবস্থা এখন কেমন দেখছেন?
হিমাদ্রি, আইনজীবী সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা চট্টগ্রামের যে আদালত পাড়া সেটিতে অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় দফায় সকাল এগারোটার কিছু পরে চট্টগ্রামের যে জমিয়তুল ফালাহ মসজিদ আছে সেখানে দ্বিতীয় দফা জানাজা হওয়ার কথা রয়েছে। পরবর্তীতে বিকেল দুইটা ত্রিশ বা এর কাছাকাছি সময়ে চট্টগ্রামের নিউ মার্কেটে তৃতীয় দফা জানাজা। পরবর্তীতে তার গ্রামের বাড়ি লোহাগাড়ায় বা চুনতিতে এই জায়গাটিতে অর্থাৎ তার গ্রামের বাড়িতে জানাজা হওয়ার কথা রয়েছে চতুর্থ দফায়। আমরা সকাল থেকে এই জায়গায় আছি এবং আদালত চত্বরে যেহেতু আইনজীবী হত্যার যে ঘটনা, সেই ঘটনায় আইনজীবীরা পূর্ব ঘোষণা অনুযায়ী আজকের যে বিচারিক আদালতে সব ধরনের কার্যক্রম বন্ধ রাখার তারা ঘোষণা দিয়েছেন। ফলে আমরা দেখেছি অনেক বিচারক এসেছেন, কিন্তু বিচার কাজ সেভাবে আসলে হচ্ছে না। ফলে আইনজীবী তার যারা দীর্ঘদিনের সহকর্মীরা আছেন, তার পরিবারের সদস্যরা আছেন, জেলা আইনজীবী যারা সদস্যরা আছেন, তারা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুতই আইনের আওতায় আনার আসলে তারা দাবি জানিয়েছেন। তারা বলছেন যে যে সংগঠন বা যে জনগোষ্ঠী এই যে হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে দ্রুতই আইনের আওতায় আনতে হবে। যে আমরা এই যে প্রথম যে জানাজা, সেই জানাজায় অংশগ্রহণ করেছি, এই এই জানাজাটিতে স্থানীয় সরকার উপদেষ্টা এম হাসান আরিফ তিনি যোগ দিয়েছিলেন। তিনি আমরা প্রশ্ন করেছিলাম যে এই ধরনের একটা অদ্ভুত পরিস্থিতিতে আসলে প্রশাসন কি করছে বা সরকারের আসলে কি পদক্ষেপ। তিনি আমাদেরকে জানিয়েছেন যে যে এই ঘটনার সাথে যারা সরাসরি জড়িত তাদেরকে দ্রুতই আইনের আওতায় আনা হবে, সেই কথা তিনি বলেছেন। পাশাপাশি সব পক্ষকে আসলে সংযত আচরণ করার তিনি আহ্বান জানিয়েছেন।
মুজিব, আরেকটি বিষয়, সেটি হচ্ছে গতকাল রাতে যৌথ বাহিনী যে সাতাশ জনকে আটক করেছে তাদের পরিচয় জানা গেছে কিনা?
বাইরে আপনি জানেন যে যেহেতু এবার যে আমাদের সাথে প্রশাসনের কথা হচ্ছে, তারা যেটি বলছে যে যে ঘটনাস্থল নিউ আদালত পাড়া থেকে কাছেই যে জায়গাটিতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে সেই জায়গাটিতে তারা রাতভর যৌথ বাহিনীর অভিযান হয়েছে। এ পর্যন্ত তারা সাতাশ জনকে আটক করেছে সে খবর আমাদেরকে জানিয়েছে এবং এখন পর্যন্ত তাদেরকে যে কোতোয়ালি থানা রয়েছে নিকটেই সেখানে রাখা হচ্ছে এবং তাদের যাচাই বাছাই যে কাজ চলছে এবং প্রশাসনের পক্ষ থেকে, যৌথ বাহিনীর পক্ষ থেকে বিশেষ করে যেটি বলা হচ্ছে যে যারা এই ঘটনার সাথে সরাসরি জড়িত, যারা যেভাবে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সংঘর্ষের ঘটনা ঘটেছে, তাদেরকে সরাসরি যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং সংশ্লিষ্ট আশেপাশে যে সমস্ত ভবনগুলো আছে, আইনজীবী আদালত পাড়া থেকে শুরু করে হত্যাকাণ্ডের আশেপাশে যে জায়গাগুলোতে সিসিটিভি ফুটেজ যেগুলো আর আছে সেগুলো প্রশাসন সংগ্রহ করেছে। অর্থাৎ এক ধরনের নিখুঁত একটি পর্যবেক্ষণ তারা করছেন। যারা এই সরাসরি এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য তারা আসলে অংশ ব্যবস্থা নেবেন, সেই পদক্ষেপ কিন্তু সেই কথা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এর বাইরে আমি আমরা যেমন জানাচ্ছিলাম এখন পর্যন্ত আদালত পাড়ায় এক ধরনের থমথমে পরিস্থিতি। এর বিপরীতে আইনজীবীরা যেহেতু তাদের যে সহকর্মী হত্যার যে প্রতিবাদ, সে প্রতিবাদে যেহেতু আদালতের যে বিচার কার্যক্রম সেটি তারা বর্জন করেছেন, এখন পর্যন্ত সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে। তবে বিচারকরা এসছেন, আমরা বেশ কয়েকটি গাড়ি সকাল থেকে যেহেতু আছে আমরা দেখেছি যে বিচারকরা এসছেন, তবে এখন পর্যন্ত সে ধরনের কার্যক্রম বা বিচারিক যে কার্যক্রম সেটি আসলে হচ্ছে না। এর বিপরীতে আইন শৃঙ্খলা বাহিনী, সেনা, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, অর্থাৎ কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, যেটি আসলে নিশ্চিত করবার চেষ্টা করা হচ্ছে যে আর কোনো ধরনের যাতে হানাহানির ঘটনা বা অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটি আসলে নিশ্চিত করবার এক ধরনের চেষ্টা করা হচ্ছে। স্থানীয় সরকার উপদেষ্টার কথা আগে বলছিলাম যে তিনি জানাজায় অংশগ্রহণ করার আগে এখানে তিনি কথা বলেছেন। তিনি বলছেন যে এই ঘটনার সাথে একেবারে সরাসরি যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে, সে প্রত্যয় তিনি জানিয়েছেন। পাশাপাশি আইনজীবী থেকে শুরু করে অন্যান্য এখানে যারা সংশ্লিষ্ট সব পক্ষকেই এক ধরনের সংযত আচরণ করবার জন্য তিনি আসলে জানিয়েছেন যে যেহেতু বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে, আইনি কাঠামোর মধ্য দিয়ে যেতে হবে, সেই জায়গাগুলো তাদেরকে নিশ্চিত করতে হবে। পাশাপাশি তিনি যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার পরিবারের সদস্যদের সাথে কথা বলবার চেষ্টা করবেন, তাদেরকে তাদের সাথেও তাদের সহমর্মিতা জানানোর চেষ্টা করবেন। আমরা সাইফুল ইসলাম আলিফের যারা সহকর্মীরা দীর্ঘদিনের আছেন তাদের সাথে কথা বলেছি। তিনি তারা যেটি জানিয়েছেন যে এই আইনজীবী দীর্ঘদিন ধরে এই আদালত পাড়ায় তিনি কাজ করছেন, তাদের দীর্ঘদিনের যারা সহকর্মীরা আছেন তার মৃত্যুতে, তার যে বিয়োগে তাদের মধ্যে এক ধরনের শোকের ছায়া, শোকের মাতম আসলে কাজ করছে বলতে পারি। পাশাপাশি আরেকটু তথ্য জানিয়ে রাখতে চাই, কয়েক দফায় তার যেহেতু জানাজা হবে এই সকাল দশটা পঁয়তাল্লিশের কিছু পরে এখানে জানাজা হয়েছে প্রথম দফায় চট্টগ্রাম আদালত পাড়ায় তার যে নিজের কর্মস্থল সেখানে। আর পরবর্তীতে এগারো সাড়ে এগারোটার কিছু পরে চট্টগ্রামের যে জমিয়তুল ফালাহ সেখানে জানাজা হবে। পরবর্তীতে চট্টগ্রামের নিউ মার্কেটে জানাজা হওয়ার কথা রয়েছে। এরপরে তার গ্রামের বাড়িতে জানাজা হওয়ার কথা রয়েছে। এর বাইরে এই যে হত্যাকাণ্ডের যে ঘটনা সেটির কারণে চট্টগ্রামে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা সাড়ে এগারোটায় চট্টগ্রামের নিউ মার্কেটে একটি শান্তি সমাবেশ করার, যে কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে, উগ্রবাদী যে কোনো ধরনের যে কোনো সংগঠনের আচরণের বিরুদ্ধে তাদের অবস্থান, সেটি তারা জানিয়েছেন যে সাড়ে এগারোটায় তাদের একটি কর্মসূচি রয়েছে, সেখান থেকে এক ধরনের শান্তির বার্তা আসলে দেওয়ার চেষ্টা করা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, সেটি জানানো হয়েছে। তো সব মিলিয়ে এখন পর্যন্ত চট্টগ্রাম আদালত পাড়ার যে পরিস্থিতি সেটি পুরোপুরি থমথমে। প্রথম জানাজা এখানে সম্পন্ন হয়েছে।
মুজিব, শুধু আদালত পাড়া নয়, আদালত পাড়াকে কেন্দ্র করে আশপাশে যে এলাকাগুলো আছে, যে ওয়ার্ডগুলো আছে, সেখানে গতকাল যে সংঘাতময় পরিস্থিতি বিরাজ করেছে, সেখানে এখন অবস্থা কেমন দেখছেন?
হিমাদ্রি, আপনি জানেন এই যে উদ্ভূত যে পরিস্থিতি, গতকাল দুপুর বারোটায় যখন চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়, পরবর্তীতে তার তার যারা অনুসারীরা আছেন তারা তার প্রিজন ভ্যানকে আটকে রাখে, পরবর্তীতে সে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের এক ধরনের সংঘর্ষ হয়, তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়, নানানভাবে ছত্রভঙ্গ করে দিয়ে চিন্ময় কৃষ্ণকে কারাগারে পাঠানো হয়। এর পরবর্তীতে যে সংঘর্ষের ঘটনা, সেই পরিস্থিতিতে চট্টগ্রামে বিকেল নাগাদ দশ প্লাটুন বিজিবি আসলে মোতায়েন করা হয়। পুরো শহরের যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে, বিশেষ করে কোতোয়ালি মোড়, চট্টগ্রামের আদালত পাড়া এবং নিউ মার্কেট এলাকা, নন্দনকানন থেকে শুরু করে কোতোয়ালি মোড়, এই জায়গাগুলোতে যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাগুলোতে যৌথ বাহিনীর সদস্যরা, বিজিবির পাশাপাশি সেনাবাহিনী, পুলিশের এক ধরনের নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং আমরা দেখেছি বেশ কিছু সংগঠনের পক্ষ থেকেও, বিশেষ করে জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, বিএনপি, প্রায় বেশিরভাগ রাজনৈতিক সংগঠন এই হত্যাকাণ্ডের আসলে নিন্দা জানিয়েছেন। পাশাপাশি তার সহকর্মীরাও এই এই হত্যাকাণ্ডের খুব দ্রুতই আসলে বিচার দাবি করছেন। নানা সময়ে এই ধরনের ঘটনা ঘটেছে চট্টগ্রাম আদালত পাড়ায়, তারা অনেকেই দাবি করছেন যে এই হত্যাকাণ্ডগুলোর আসলে যদি বিচার না হয় এক ধরনের অপসংস্কৃতি আসলে এই জায়গায় তৈরি হবে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটি জানতে চেয়েছেন, যে যেটি জানাচ্ছিলাম যে সকাল গতকাল বিকাল থেকে এই চট্টগ্রামে পুরো চট্টগ্রামে দশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে, যৌথ বাহিনী সারাশি অভিযান চালাচ্ছে, গতকাল রাতভর তারা অভিযান চালিয়েছে। সর্বশেষ যে তথ্য, সাতাশ জনকে তারা আটক করেছে এবং যারা যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে কোতোয়ালি থানায় রাখা হয়েছে এবং সেখানে নিবিড় এক ধরনের জিজ্ঞাসাবাদ থেকে শুরু করে যারা যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য যে ধরনের কার্যক্রম করা দরকার প্রশাসনের পক্ষ থেকে সেটি নেওয়া হচ্ছে। তো সব মিলে আমরা বলতে পারি যে এই ছিল চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতি। পরবর্তীতে বৈষম্য বিরোধীদের আন্দোলনের যে কর্মসূচি বা জানাজার খবরাখবর নিশ্চয়ই জানাতে পারবো।
নিশ্চয়ই মুজিবুল হক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।